আপনারা আমার হাতে একটি কেস টেকিং ফরম দেখতে পাচ্ছেন। এই ফরমটি আমি গত সপ্তাহে অনেকে দিয়েছিলাম, কিন্তু এতে অর্থ নাই বা অর্থাৎ বাংলায় অনুবাদ করা নাই, এবং এটা রেপার্টরির কোন রুব্রিক্সটা কোন পেজে এটাও কিন্তু উল্লেখ নাই, আবার কোন অধ্যায় খুঁজবেন এটা উল্লেখ নাই। এই জন্য যারা চাচ্ছেন যে আমার এই কেস টেকিং ফরম দেখে আপনার কেস টেকিং রেকর্ড করবেন এবং সঠিক হোমিওপ্যাথিতে অনুযায়ী একটি মেডিসিন সিলেক্ট করবেন, তাদের জন্য আমি রিকোয়েস্ট করব, আমি আগামী সপ্তাহে এর রিভিউ দেব, অর্থাৎ প্রত্যেকটা রুব্রিক্স রেপার্টরির কত পেজে কোন অধ্যায় থেকে নেওয়া হয়েছে, কত পেজ থেকে নেওয়া হয়েছে এবং প্রত্যেকটার বাংলায় অনুবাদ করে দেব। এবং যারা নবীন আছেন, যারা নতুন ডাক্তার, তাদের জন্য আমি প্রত্যেকটা রুব্রিক্সের আন্ডারে একটি করে ফার্স্ট গ্রেডের মেডিসিন উল্লেখ করে দেব। যেমন face discoloration dark eye circle under, অর্থাৎ চোখের নিচে কালিমা পড়ে, কালিমা চোখের নিচে কালো দাগ, এটার আমি প্রথম কি করব, বাংলায় অনুবাদ করব। এরপর কি করব, এরপর হচ্ছে দেবো যেটা, সেটা হলো যে এটা কেন রেপার্টরির কোন চ্যাপ্টার থেকে নেওয়া হয়েছে, এরপর এটা কত পেজে আছে এবং এর আন্ডারে একটি মেডিসিন দেব। এরপর আছে abdomen pain liver colic gallstone, অর্থাৎ পেটে পিত্ত পাথুরি ব্যথা, এটা কোন অধ্যায় থেকে নেওয়া হয়েছে, কত পেজে দেওয়া হয়েছে এবং এর মূল মেডিসিনটা কি এবং এর বাংলা অনুবাদ। এইভাবে প্রত্যেকটা রুব্রিক্সের আমি পর্যালোচনা করে দেবো ইনশাল্লাহ, যেটা নতুন এবং পুরাতন উভয় ডাক্তারদের it is very easy for your case taking ইনশাল্লাহ। এই উদ্দেশ্যে আমি আগামী সপ্তাহে দেব। যদি কেউ এই কেস টেকিং ফরমের ইংলিশ নিতে চান, অর্থাৎ ফরমটা নিতে চান এবং এই ফরমটার আপনার রিভিউ চান, অর্থাৎ ফরমটা পূরণ করার টেকনিক এবং কত পেজ থেকে নেওয়া হয়েছে, আমি সহজে কিভাবে খুঁজে পাবো, তাদের রেকর্ডই নাই, সহজে এই দিকে আমি কিভাবে মেডিসিন সিলেক্ট করব, এইগুলো বিস্তারিত জানার জন্য আপনারা আমার নতুন একটি গ্রুপ খুলছি ফেসবুকে, এই গ্রুপে আপনারা অ্যাড হবেন। গ্রুপটা আমি আপনাদের আমার ডিটেলসে দিয়ে দেবো ইনশাল্লাহ, ইনবক্সে দিয়ে দেবো, আপনারা আমার গ্রুপের সাথে যুক্ত হবেন। গত দিনে অনেকেই আমি দিয়েছিলেন, আমি চেয়েছিলেন, আমি অনেকে দিয়েছিলাম, আবার অনেকে দিতে পারিনি, কারণ ওই দেখা যায় মেসেজটা অমিট হয়ে গেছে, আমি আর খুঁজে পাইনি, সামনে আসেনি। এই ঝামেলাকে দূর করার জন্য, অমিট করার জন্য আমি গ্রুপ খুলছি। এই গ্রুপে অ্যাড হন, প্রত্যেকটা জিনিস, শুধুই না, এরপর ক্যান্সারের ট্রিটমেন্ট কিভাবে করতে হবে, তার এরপর সেক্সুয়াল সমস্যা কিভাবে সমাধান করবেন, সব বিস্তারিত ডিটেলস আমি আমার এই গ্রুপে ইনশাল্লাহ প্রতিনিয়ত আমরা নতুন নতুন আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব, নতুন নতুন কিছু শেখানোর চেষ্টা করব। এজন্য সকলে আমার নতুন গ্রুপে জয়েন হন, আমার সাথে থাকুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।